Everyone, welcome to this exciting lesson on English speaking structures. Do you struggle to form sentence correctly? Do you hesitate while speaking English? Don't worry. In this video, I will show you some simple and effective structures that will help you speak English fluently and confidently. Let's get started. Today's new episode, uh, the episode number is twenty-nine. বন্ধুগণ, আজকে আমি শুরু করব একশো একাত্তর নম্বর স্ট্রাকচার থেকে। একশো একাত্তর নম্বর স্ট্রাকচার রয়েছে in response to. In response to এর মানে হচ্ছে উত্তরে বা প্রতিক্রিয়ায় বা সাড়া হিসেবে। ইন রেসপন্স টু, আমি আবারও বলছি, এর অর্থ হচ্ছে উত্তরে, প্রতিক্রিয়ায় বা সাড়া হিসেবে। এটি সাধারণত কোনো প্রশ্ন, অনুরোধ, ঘটনা বা পরিস্থিতির প্রতিক্রিয়া বোঝাতে ব্যবহৃত হয়। এর গঠন প্রণালী বা স্ট্রাকচার হচ্ছে in response to plus noun or pronoun comma plus subject plus verb plus object or complement. এটি সাধারণত বাক্যের শুরুতে বা মাঝে ব্যবহৃত হয়। আমি বরাবর মতো এবারও পাঁচটি উদাহরণ দিচ্ছি। তো number one, in response to your email we have scheduled a meeting next Monday. আপনার ইমেলের উত্তরে আমরা আগামী সোমবার একটি মিটিং নির্ধারণ করেছি। Number two, the company reduced price in response to customer feedback. গ্রাহকদের মতামতের প্রতিক্রিয়ায় কোম্পানিটি দাম কমিয়েছে। Number three, in response to the emergency the government sent aid immediately. জরুরি পরিস্থিতির প্রতিক্রিয়ায় সরকার দ্রুত সহায়তা পাঠিয়েছে। Number four, she smiled in response to his kind words. তার মধুর কথার উত্তরে সে হাসল। Number five, in response to the growing demand the factory increased production. বাড়তি চাহিদার প্রতিক্রিয়ায় কারখানাটি উৎপাদন বৃদ্ধি করেছে। ইন রেসপন্স টু সাধারণত কোনো কাজের প্রতিক্রিয়া বা উত্তরের জন্য ব্যবহৃত হয়। এটি আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক উভয় প্রসঙ্গে ব্যবহার করা যায়। এরপরে স্ট্রাকচার হচ্ছে one hundred seventy two, due to. এই ডিউ টু এর অর্থ হচ্ছে কারণে বা ফলস্বরূপ বা জন্য। ডিউ টু এর অর্থ হচ্ছে কারণে, ফলস্বরূপ বা জন্য। এটি সাধারণত কোনো ঘটনার কারণ ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। এর গঠন প্রণালী বা স্ট্রাকচার হচ্ছে due to plus noun or pronoun comma plus subject plus verb plus object or complement.
এর আরেকটি স্ট্রাকচার রয়েছে subject plus verb plus object or complement plus due to plus noun or pronoun. এরপর আসি উদাহরণ। এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, the flight was cancelled due to bad weather. খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইটটি বাতিল করা হয়েছে। Number two, she was absent due to illness. অসুস্থতার কারণে সে অনুপস্থিত ছিল। Number three, due to heavy traffic we arrived late. চাপযুক্ত যানবাহনের কারণে আমরা দেরিতে পৌঁছেছি। Number four, the match was postponed due to rain. বৃষ্টির কারণে ম্যাচটি স্থগিত করা হয়েছে। Number five, many business closed down due to the economic crisis. অর্থনৈতিক সংকটের কারণে অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে। ডিউ টু সাধারণত কোনো ঘটনা কারণ বোঝাতে ব্যবহৃত হয়। এটি because of এর সমার্থক, তবে ডিউ টু সাধারণত টু বি ক্রিয়ার পর ব্যবহৃত হয়, যেমন ওয়াজ, ওয়ার, is, আর ইত্যাদি। এরপরে structure one hundred seventy three. তার আগে বন্ধুগণ, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নেক্সট স্ট্রাকচার হচ্ছে one hundred seventy three, with regard to. With regard to এর মানে হচ্ছে সম্পর্কে বা সম্পর্কিত বা বিষয়ে। উইথ রিগার্ড টু এর অর্থ হচ্ছে সম্পর্কে, সম্পর্কিত বা বিষয়ে। এটি কোনো নির্দিষ্ট বিষয় বা প্রসঙ্গ উল্লেখ করতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার হচ্ছে with regard to plus noun or pronoun plus subject plus verb plus object or complement. এটি বাক্যের শুরুতে বা মাঝে ব্যবহার করা যেতে পারে। এর পাঁচটি উদাহরণ দিচ্ছি আমি। Number one, with regard to your request will provide an update soon. আপনার অনুরোধের বিষয়ে আমরা শিগগিরই একটি আপডেট দিব। Number two, the manager spoke with regard to the new company policy. ব্যবস্থাপক নতুন কোম্পানি নীতিমালার বিষয়ে কথা বলেছেন। Number three, with regard to your question the answer is still unclear. আপনার প্রশ্নের বিষয়ে উত্তর এখনো অস্পষ্ট। Number four, there are some concerns with regard to the budget proposal. বাজেটের প্রস্তাবের বিষয়ে কিছু উদ্বেগ রয়েছে। Number five, with regard to environmental issues we must take immediate action. পরিবেশগত সমস্যার বিষয়ে আমাদের দ্রুত ব্যবস্থা নিতে হবে।
With regard to সাধারণত আনুষ্ঠানিক প্রসঙ্গে ব্যবহৃত হয়। এটি রিগার্ডিং বা ইন রিলেশন টু এর সমার্থক। এরপরে স্ট্রাকচার আসি one hundred seventy four, on account of. On account of এর অর্থ হচ্ছে কারণে বা জন্য বা ফলস্বরূপ। অন অ্যাকাউন্ট অফ এর মানে হচ্ছে কারণে, জন্য বা ফলস্বরূপ। এটি কোনো কাজের বা ঘটনার কারণ ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার হচ্ছে on account of plus noun or pronoun plus subject plus verb plus object or complement. আরেকটি স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object or complement plus on account of plus noun or pronoun. এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, he was absent on account of his illness. তার অসুস্থতার কারণে সে অনুপস্থিত ছিল। Number two, the match was postponed on account of heavy rain. প্রচণ্ড বৃষ্টির কারণে ম্যাচটি স্থগিত করা হয়েছিল। Number three, on account of the traffic we arrived late. যানজটের কারণে আমরা দেরিতে পৌঁছেছি। Number four, she couldn't attend the meeting on account of a family emergency. পারিবারিক জরুরি পরিস্থিতির কারণে সে মিটিংয়ে উপস্থিত হতে পারেনি। Number five, the school was closed on account of bad weather. খারাপ আবহাওয়ার কারণে স্কুল বন্ধ ছিল। অন অ্যাকাউন্ট অফ সাধারণত আনুষ্ঠানিক বা লিখিত ইংরেজিতে ব্যবহৃত হয়। এটি ডিউ টু বা because of এর সমার্থক। তো বন্ধুগণ, আরেকটি স্ট্রাকচার রয়েছে মাত্র। এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করলে আপনি আমার পরবর্তী এপিসোডটা নোটিফিকেশন সহজে পেয়ে যাবেন। তা আশা করি এখনই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। পরের স্ট্রাকচারটি হচ্ছে one hundred seventy five. One hundred seventy five স্ট্রাকচারে রয়েছে to a large extent. To a large extent এর মানে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে বা অধিকাংশভাবে বা অনেকাংশে। টু এ লার্জ এক্সটেন্ট মানে বেশিরভাগ ক্ষেত্রে বা অধিকাংশভাবে বা অনেকাংশে। এটি বোঝায় যে কোনো বিষয় বা কাজ একটি বড় পরিমাণে প্রভাবিত বা সত্য। এর structure to a large extent plus subject plus verb plus object or complement. আরেকটি স্ট্রাকচার রয়েছে subject plus verb plus object or complement plus to a large extent. এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, to a large extent success depends on hard work and determination. বেশিরভাগ ক্ষেত্রে সাফল্য কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্পের উপর নির্ভর করে। Number two, the new policy has to a large extent improved employee satisfaction. নতুন নীতিটি অনেকাংশে কর্মচারীদের সন্তুষ্টি বৃদ্ধি করেছে। Number three, to a large extent technology has made our lives easier. অনেকাংশে প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে। Number four, his achievements are to a large extent the result of his Dedication. তার অর্জনগুলো অধিকাংশভাবে তার একাগ্রতার ফল। Number five, the city's traffic problems have been solved to a large extent. শহরে যানজট সমস্যা অনেকাংশে সমাধান করা হয়েছে। টু এ লার্জ এক্সটেন্ট কোনো ঘটনার বড় মাত্রার প্রভাব বোঝাতে ব্যবহৃত হয়। এটি ফর the most part বা লার্জলি এর সমার্থক। তো বন্ধুগণ, এই ছিল আজকের মতো পাঁচটি স্ট্রাকচার। দেখা হবে আবার আগামী স্ট্রাকচারগুলোতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।